আজকে আমার বাড়িতে যেতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমার কাজ শেষ হতে হতে অনেক সময় লেগে গেছে। আমার ওই কাজের মালিকটা অনেক খারাপ, আমাকে দিয়ে শুধু খাটিয়ে নেয় আর খাটিয়ে নেয়। আমাকে দ্রুত দ্রুত বাড়ি যেতে হবে। এখানে ও রে বাবা রে রে শালা, এ কি হয়ে গেল? এটা আমাকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো। এ কি, আমি কাকে মেরে দিয়েছি? এটা তো মোটুর বাচ্চা, এটা মোটুর একটা ছেলে। আমাকে যদি মোটু দেখতে পায় তাহলে তো আমাকে একদম খেয়ে ফেল দিবে। এটা একটা giant motu ছিল এখানে, এই জঙ্গলের মধ্যে বড় একটা giant motu থাকে। আমি ওর বাচ্চাকেই উড়িয়ে দিয়েছি, আমার তো একদম খেল খতম করে দিবে নি ওই মোটুটা। আমাকে আগে এখান থেকে দ্রুত দ্রুত পালিয়ে যেতে হবে। যাই যাই যাই, আমি আগে দ্রুত দ্রুত এখান থেকে পালিয়ে যাই, নাহলে ওই খাতারনাক মোটুটা আমাকে একদম একদম খেয়ে ফেলে দিবে। আমাকে জোরে জোরে এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে একদম একদম আমাকে খেয়ে দিবে। আমার গাড়ি উড়ে গেল তো। ও রে ভাই সাহেব, ভাই সাহেব, একদম আমার গাড়ি উড়ে গেল। ওরে বাবা রে, প্রথমে একদম মোটুর বাচ্চাকে উড়িয়ে দিলাম, এখন আবার এ গাড়ি উঠে গেল। এ গাড়ি উল্টাস না, উল্টাস না, আমাকে আগে এখান থেকে পালিয়ে যেতে হবে। আমার মনে হয় ওই মোটু ফাঁদ পেতে রেখেছিল ওখানে, এর জন্য আমি একদম উড়ে গেছি। আমাকে আগে বাড়ির মধ্যে ঢুকে যেতে হবে। আর আমাকে এই গাড়িটা একদমই রাখা যাবে না, এই গাড়িটা আমাকে একদম ব্লাস্ট করে ফেলে দিতে হবে, না হলে একদম ওই মোটু আমাকে একদম খতরনাক মোটু একদম খতম করে ফেলে দেবে। এই তো হয়ে গেছে, আমি এখন ঘুমিয়ে পড়ি, না হলে ওই খাতারনাক মোটু এত শয়তান বন্ধুরা। ওরে এইভাবে চিল্লাচ্ছে কেটা? আমি তো কিছুই বুঝতে পারছি না, এভাবে চিল্লাচ্ছে কে? কিছু তো বোঝা যাচ্ছে না। এটা ওরে বাবারে, এটা তো giant মোটুটা। এই মোটুটা আমার বাড়িতে চলে আসলো কেন?
এই franklin, তুই আমার মোটু বাচ্চাকে মেরেছিস কালকে রাতেই। আমি কিন্তু জানতে পেরেছি যে তুই মেরেছিস। আমি ওই জঙ্গলের মধ্যে থেকে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি যে আমার বাচ্চাকে তুই মেরেছিস। আমার বাচ্চা কোনো ক্ষতি করেনি তোর, তাও তুই আমার বাচ্চাকে মেরেছিস। তোকে তো আমি একদমই বাঁচতে দেব না, কিন্তু তার আগে আমি তোর পুরা সিটি ধ্বংস করে ফেলে দেব। তুই আমার বাচ্চাকে যদি ফিরিয়ে না দিতে পারিস একদিনের মধ্যে, তাহলে আমি তোকে মেরে ফেলবো। তার আগে এই পুরা সিটি ধ্বংস করে ফেলে দেব, মনে রাখিস।
ওরে বাবারে, ওরে বাবারে, আমাকে জায়ান্ট মোটুটা তো আমার বাড়িতে চলে আসলো। আমি এত কিছু করার পরে ওই জায়ান্ট মোটুর হাত থেকে বাঁচতে পারলাম না। ওই মোটুটা তো অনেক বড়, তার মানে ওই জঙ্গলের মধ্যে থেকে ওই মোটুটা সব কিছু দেখতে পেয়েছে। আর আমি মনে করেছিলাম আমি বেঁচে গেছি। আমি আগে যাই, আমাদের এই সিটিকে তো আগে বাঁচাতে হবে। আমি বাঁচি আর না বাঁচি, কিন্তু সিটিকে তো বাঁচাতে হবে। এই তো পুলিশ, ওরে পুলিশ, পুলিশ আর পুলিশ আর, আপনার এবার কি হলো?
আরে franklin, তোমার জন্য এসব কিছু হলো, কারণ ওই জায়ান্ট মোটুটা আগেই জানতো যে তুমি আমার কাছে আসবা, এর জন্য আমাকে উড়িয়ে দিল, আমাকে মেরে ফেললো তোমার জন্য।
তুমি এখান থেকে পালিয়ে যাও, না হলে তোমাকেও মেরে ফেলবে।
এই giant motuটা যতটা ভয়ঙ্কর ও তার থেকে বড় শয়তান। আমি বুঝতে পেরেছি ওর বাচ্চাকে আমি মেরেছি, কিন্তু এর জন্য না, কিন্তু ও আমাদের সিটিকে ধ্বংস করার পরিকল্পনা করছিল আগে থেকেই। আমি আগে যাই, আমি আগে রিসার্চ করব আমার কম্পিউটারে, দিয়ে আমি সব কিছু বাহির করব। আমাকে এখন দ্রুত দ্রুত giant motuকে মারার জন্য কি কি করা লাগবে সেগুলো করতে হবে, নাহলে একদম আমার গোটা সিটিকেই ধ্বংস করে ফেলে দিবে। আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। আমাকে এখন এই মোটুকে মারতে হলে আমাকে পাতলুর কাছে যেতে হবে। আর ওই পাতলুর লোকেশন আমি খুঁজে পেয়ে গেছি, আর ওকে কিভাবে মারতে হবে পাতলুকে দিয়ে সেটাও পেয়ে গেছি। আমাকে এখন পাতলুর কাছে যেতে হবে। ওই সমুদ্রের ওই পাশে একটা দ্বীপের মধ্যে ওই পাতলুটা থাকে। ওই পাতলু ছাড়া এই মোটুকে কেউ মারতে পারবে না, কারণ পাতলুই হলো এক সময় মোটুর বন্ধু ছিল এবং মারামারি করে পরে ওই মোটু ওই পাতলুকে মেরেছিল, তাই ওই পাতলু রাগ করে চলে গিয়েছিল ওকে ছেড়ে। এখন আমাকে এই বোটে করে যেতে হবে ওই দ্বীপের কাছে। ওই দ্বীপে গিয়েই বন্ধুরা আমরা ওই পাতলুকে খুঁজে পাবো। তারপরে ওই পাতলুকে আমরা একদম নিয়ে আসবো আমাদের এই মোটুকে মারার জন্য। ততক্ষণ বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও একদম। আর তুমি কত পার্সেন্ট ভালো এটি প্রমাণ করার জন্য তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটি লিখে দাও, যে তোমার ফোনে এখন কত পার্সেন্ট চার্জ রয়েছে। আমাকে এখন ভটাভট করে ওই পাতলুর কাছে যেতে হবে, নাহলে তো ওই মোটু একদম আমাদের সিটিকে ধ্বংস করে ফেলে দিবে। ওই মোটু আমাদের ধ্বংস করে ফেলে দিলে আমরা তো একদম ধ্বংস হয়ে যাব। আগে আমাদের পাতলুকে যেতে হবে। আর পাতলুকে যে কিভাবে আমি কম্প্রোমাইজ করব আমি তো সেটাই বুঝতে পারছি না, কারণ ওরা আগে অনেক বন্ধু ছিল কিন্তু এখন শত্রু হয়ে গেছে। কিন্তু ওরা কি একসাথে মারামারি করবে সেটাই তো বুঝতে পারছি না আমি। এই তো দ্বীপের কাছে চলে এসেছি।
আরে franklin ভাই, তুমি আমার কাছে চলে আসলে, বুঝতে পারলাম না তো।
আরে পাতলু পাতলু, তুমি জানো না তাই তোমার বন্ধু মোটু আমাদের গোটা সিটি ধ্বংস করে ফেলে দিতে চায়, কারণ ওই মোটুর বাচ্চাকে আমি হঠাৎ করে ভুল করে মেরে ফেলে দিয়েছি, কিন্তু সে আমাকে শাস্তি দিক, কিন্তু আমাদের পুরা সিটিকে কেন ও ধ্বংস করে ফেলে দিবে আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি প্লিজ তোমার বন্ধুর সাথে একটু মারামারি করে ওকে বুঝিয়ে দাও, না হলে আমাদের পুরা সিটি ধ্বংস হয়ে যাবে।
আরে franklin ভাই, আমি কিভাবে করবো বলো? ও আমার মোটু বন্ধু ছিল এক সময়, আমি এখন ওকে কিভাবে মারবো? আমি তাও তোমার সাথে যাচ্ছি এবং চেষ্টা করে দেখছি ওকে বোঝাতে পারি কি।
তারপরে যখনই পাতলু চলে আসলো হঠাৎ করে মোটু চলে আসে এবং তাদের মধ্যে কি হবে বলা যাচ্ছে না।
এই মোটু, তুমি এই সিটিকে ধ্বংস করতে চাও কেন? তুমি আমার জন্য হলেও এই সিটিকে বাঁচিয়ে দাও। এই সিটির মানুষ তোমার কিছু করেনি, তুমি এই সিটি ছেড়ে চলে যাও। আরে পাতলু, তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকেও কিন্তু উড়িয়ে দেব। আমার মাথা অনেক গরম হয়ে আছে। কি বললে? আমাদের এতদিনের সম্পর্ক তুমি আমাকে এভাবে বলতে পারলে?
তোমাকে দেখাচ্ছি এবার মজা। এই নাও মোটু।
তারপরে বন্ধু মোটুকে Patlu একদম ঘতাম ঘতাম করে একটা শাস্তি দিয়ে দিয়েছে। তারপরে একদম মোটু ঘতাম ঘতাম করে পালিয়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো পর্বে। আর তোমরা কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। আজকের মতো thank you সবাই, বাই বাই, টাটা।